শাহাদাত, কোথায় তোমাদের দোকান?
ঢাকা রায়ের বাজার।
রায়ের বাজার। আচ্ছা, এই ভৈরবের জুতা যে নাও কেমন লাগে? ভালো জুতা?
তো তা ভালো, আগে আসছি আজকে দেখি।
আচ্ছা, আজকে প্রথম আসছো না?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের ভিডিও দেখো তো?
আপনার ভিডিও রেগুলারই দেখা হয়, ভালো লাগে, এই জন্যই আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার ভিডিও দেখে আসছি, আগে পরে জানতাম না যে মার্কেট আছে বা নাই।
আচ্ছা আচ্ছা, ভৈরব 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 আছে বা নাই? হ্যাঁ, কেমন লাগছে ভৈরবের টোটাল পরিবেশ?
সুন্দর লাগছে বাইরের পরিবেশ, এখন নেওয়ার কন্ডিশনটা সুন্দর হইলেই হয়েছে।
অনেক দোকান আছে ভৈরবে। হ্যাঁ হ্যাঁ, অনেক, হ্যাঁ অবশ্যই ভালো, অবশ্যই ভালো। হ্যাঁ হ্যাঁ, না এটা আপনাকে দেখাই দিচ্ছি তো। এ হচ্ছে আমাদের রাজধানী সুজ। আমরা আছি নজরুল ভাইয়ের দোকানে। আর হ্যাঁ, তা আমাদের আমাদের এই ছোট ভাই আসছে ঢাকা রায়ের বাজার থেকে। ও এখান থেকে জুতা কেনার উদ্দেশ্যে আসছে, আমাদের চ্যানেলের একজন নিয়মিত দর্শক। আমরাও চাই যে আপনারাও আসেন, একবার আসেন। আসলে পরে যে ভুলভ্রান্তি থাকবে বা মনের মধ্যে একটা হেজিটেশন থাকবে, সেটা সেটা দূর হয়ে যাবে, দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, ভালো থাকো আর সুস্থ মতো যাও। ভিডিওতে কমেন্ট করে জানাবে যে আমি আমি আপনার সাথে দেখা হয়েছিল, আমি ঠিক মতো এসে পৌঁছছি, ঠিক আছে? এটা প্রত্যাশা রইল। হ্যাঁ, ভালো থাকো। হ্যাঁ, আসসালামু আলাইকুম নজর ভাই, আসসালামু আলাইকুম।